এটা বেটার।
আপনি কি বলবেন মানে ফিরিয়ে আনার বিষয়ে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে?
না না এইগুলি এখন টু আর্লি টু সে, কাউকে ফিরিয়ে আনার ব্যাপার কাউকে না, জনগণ ঠিক করবে। এই রেভলিউশন জনগণ করেছে এবং জনগণ ঠিক করবেন যে আগামীতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবেন। সামনে গণ এই যে গণহত্যা, তার বিচার আছে, তার আরও অনেক কিছু আছে, আরও অনেক ইনভেস্টিগেশন আছে, কোথা থেকে বের হবে, কি হচ্ছে না হচ্ছে, সব কিছুর পর মানুষ ঠিক করবেন। রাজনৈতিক দল তো আসলে কাগজে কলমে হয় না, আর এটার ভাগ্য নিয়ন্ত্রণও কলমের খোঁচায় হয় না। জনগণই দাঁড় করায়, আবার জনগণই ছুট ছিটকে ফেলে দেয়। তো সময় বলে দেবে কি হবে। ঠিক আছে?
ভাইয়া, বৈষম্য।
আইন শৃঙ্খলা নিয়ে কোনো আলাপ হয়েছে কিনা?
হুম না না না, সংখ্যালঘুদের নিয়ে তো এই আলাপটা হয়নি, তবে এটা সত্যি কথা, মানে আমার আগে যারা আলাপ করেছেন, পরে আমি যাদের সাথে কথা বলেছি, এটা নিয়ে আমরা সবাই কনসার্ন যে আমরা সংখ্যালঘুদের এই প্রোটেকশনটা কিভাবে দেয়া যায়, বা এটাও মানতে হবে যত না হয়েছে তার বেশি ফলাও করে বলানো হচ্ছে।